একটি মাত্র রুটি দিয়ে পরিবারের সবার জন্য কিভাবে নাস্তা তৈরি করা যায়, আজকে এমনই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমে আমি একটি বাটিতে এক কাপ আটা এবং এক চা চামচ লবণ ও এক চা চামচ তেল দিয়ে এটিকে হাত দিয়ে মিশিয়ে নিব। এটি মেশানো হয়ে গেলে আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটি নরম ডো তৈরি করে নিব। এখানে ডোটি একটি নরম করে তৈরি করতে হবে। আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে এক কাপের মতো মসুর ডাল লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এর সাথে আমি এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা ও সাত আটটা কাঁচামরিচ কুচি দিলাম। এবার আমি এখানে এক চা চামচ ধনিয়া গুঁড়া ও এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে ডালটিকে মাখিয়ে নিব। আমার ডালটি প্রায় মাখানো হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে যে ডো তৈরি করে নিয়েছিলাম সেটি নিয়ে নিব এবং পাতলা করে একটি রুটি বেলে নিব। এখানে রুটিটি আপনারা অবশ্যই পাতলা করে বেলার চেষ্টা করবেন। রুটিটি পাতলা করে বেললে এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়। এখন আমি আগে থেকে যে ডালের পুর তৈরি করে রেখেছিলাম এটি রুটির ওপরে দিয়ে দিব। এটিকে রুটির চারি সাইডে আমি দিয়ে দিয়েছি। এখন রুটিটিকে আমি রোল করে নিব এবং শেষে রুটির চারো সাইডে একটু পানি লাগিয়ে এটিকে আবারও রোল করে নিব। আমার রুটিটি ভালোভাবে রোল করা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরি নিব এবং রুটিটি কেটে নিব। আমার রুটিগুলো কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি রুটিটি একটি প্লেটে উঠিয়ে নিব। এখন আমি আগে থেকে একটি ডিম গুলিয়ে রেখেছিলাম। এই নাস্তাগুলো ডিমে চুবিয়ে আমি এবার গরম তেলে দিয়ে দিব এবং লাল লাল করে ভেজে নিব। আপনারা অবশ্যই এই নাস্তাগুলো ভাজার সময় চুলার জাল মিডিয়াম করে রাখবেন। আমি চুলার জাল মিডিয়াম রেখে সব নাস্তাগুলো ভেজে নিব। আমার নাস্তাগুলোর প্রায় লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি এটিকে উঠিয়ে নিব। আপনারা দেখলেন আমি কত সহজে একটিমাত্র রুটি দিয়ে বাসার সকলের জন্য কত মজাদার নাস্তা তৈরি করে নিলাম। আপনারা বাসায় এটি তৈরি করে নেবেন এবং এমন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার পেজটি ফলো ও লাইক দিয়ে রাখবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন।